আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই ভিডিওটা অনেক একটু বড় হতে পারে, কারণ আমি আরেকটা ভিডিও এর সাথে যুক্ত করে দিব। সেটা একজন আমাদের রাষ্ট্রদূতের কথা, তিনি একজন গণমাধ্যম কর্মীর সাথে কথা বলতে যে এই কথাগুলো বলেছেন। সৌদি আরব সরকার 2017 সালে এই কথাটা তিনি বলেন আমাদের রাষ্ট্রদূতের সাথে। সে রাষ্ট্রদূতের কথাগুলো আমরা শুনে নিই, তারপরে আমি আলোচনায় আসি।
2017 আমাকে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় ডেকে বলল যে আমরা ভিশন 2030-তে আমরা 70% আপনার বাংলাদেশিকে ফেরত দিব, শুধু not Bangladeshi, foreign expat আর 70% লাগবে না। এটা হচ্ছে ওদের ন্যাশনালাইজেশন পলিসি। আমাদের কিন্তু 2017 থেকেই বলে দিয়েছে। এখন ওরা কিন্তু আমাদের ওয়ার্নিং দিয়েছে, আজকে 2025, আর 5 বছর পর 22 লক্ষ লোক সৌদি আরব থেকে ফেরত আসবে। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কি করেছে, আমাদের দূতাবাস কি করেছে, এইদিকে কোনো আপনার নজরই দিচ্ছে না। কিন্তু এটা তো একটা সিরিয়াস একটা ইস্যু হবে যে যদি 22 লক্ষ লোক সৌদি আরব থেকে ফেরত আসে, আমাদের একদিকে যেমন রেমিটেন্স কমে যাবে, আরেকদিকে আনএমপ্লয়মেন্ট বেড়ে যাবে। কিন্তু আপনি সৌদি সরকারকে আপনি দোষ দিতে পারবেন না। তারা আপনার 2017 মানে 13 বছর আগে আমাদের ওয়ার্নিং দিয়েছে যে this is what step we are going to take. তো সেইভাবে আমাদের তো স্টেপ নেওয়া উচিত ছিল বা নেওয়া উচিত। ইদানিং দেখছি যে গত 2-3 বছর ধরে যে এখানে যারা যাচ্ছে তারা যে চাকরির আশা করে যাচ্ছে সেই চাকরিটা পাচ্ছে না। এটা কিন্তু আবার সেই দূতাবাসের দায়িত্ব যে এই যে ভিসাগুলি, ওয়ার্ক ভিসাগুলি ইস্যু করে, সেই ভিসাগুলির এগেনস্টে চাকরি আছে কিনা। কিন্তু আনফর্চুনেটলি হাজার হাজার ছেলেপেলেরা যাচ্ছে ওখানে, গিয়ে দেখছে আমাকে বলে নিয়েছে এক কাজ, সেখানে কাজ নেই। তারপর বলে কি ফ্রি ভিসা, ফ্রি ভিসা বলে সৌদি আরবে কোনো ভিসা নাই। এগুলো হচ্ছে আমাদের ম্যানপাওয়ার যে কোম্পানিগুলা রিক্রুটমেন্ট, তাদের ম্যানিপুলেশন। তো এটাও দূতাবাসের দায়িত্ব, এগুলো খুব সিরিয়াসলি চেক করা, যাতে যেই চাকরিটার এগেনস্টে লোকটাকে ভিসা দেওয়া হয় সেই চাকরিটা যাতে থাকে।
এতক্ষণ আপনারা শুনলেন শ্রদ্ধেয় গোলাম মসি স্যারের বক্তব্য। তিনি তার কথায় সব কিছু তুলে ধরেছেন। তার সাথে আমি একটু যুক্ত করতে চাই। 2017 সালে তারা অর্থাৎ সৌদি সরকার ওয়ার্নিং দিয়ে রাখেছে, শুধু আমাদের না, অন্য অন্য দেশেরও ওয়ার্নিং দিয়ে রাখছে, যাদের ওই দেশে যে আমাদের যারা শ্রমিক ভাইরা কাজ করে, এমন অনেক দেশের শ্রমিক আছে তাদেরকেও বলে রাখছে। অর্থাৎ 2030 সালে তারা একটা ভীষণ নিয়েছে যে তারা বিদেশি শ্রমিক ছাঁটাই করে, অর্থাৎ 100 জন যদি শ্রমিক থাকে সেখানে 70% শ্রমিক ছাঁটাই করে নিজ নিজ দেশে প্রেরণ করে দেবে, 30% হয়তো বা রাখবে, সে কোয়ালিটিপূর্ণ বা যাই হোক, তারা তাদের সেটা তাদের ব্যক্তিগত বিষয় বা তাদের অভ্যন্তরীণ বিষয়। কিন্তু আমি যে বিষয়টা কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যেহেতু 13 বছর আগে আপনাদেরকে ওয়ার্নিং দিয়ে দিয়েছে, আজ 2025 সাল, অর্থাৎ 2030 সাল হইতে আর 5 বছর বাকি। এই 5 বছরে অন্য সরকার আসবে। 2017 সালে একটা সরকার ছিল, গত বছর একটা সরকার এসেছে, আবার নতুন বছর আসলে আর একটা সরকার আসবে। তো এখন দেখার বিষয় হচ্ছে যে এই শ্রমিকগুলো সেখানে ওনার মতে, আমি জানি না সৌদি আরবে অ্যাকচুয়ালি কত সংখ্যক শ্রমিক আছে আমাদের বাংলাদেশি প্রবাসীরা। তিনি বলতেছেন যে 22 লক্ষ, হয়তোবা 22 লক্ষ শ্রমিক আমাদের দেশে পাঠাবে। আপনারা জানেন প্রতি বছর একটা নির্দিষ্ট সংখ্যক কর্মক্ষম যে শ্রমিক, অর্থাৎ কর্মক্ষম যে যুবশক্তি আমাদের দেশে বেকারত্বের সাথে যুক্ত হচ্ছে। তো প্রতিদিনই, প্রতি মাসে, প্রতি বছরই এগুলো বাড়তেছে ডে বাই ডে। ইভেন যদি আমাদের 2030 সালে এই 22 লক্ষ শ্রমিক বেড়ে হয়তো বা 30 লক্ষ হবে, এখন যেভাবে যাচ্ছে, অনেকেই যাচ্ছে, অনেক ভিসাতে যাচ্ছে সেই সৌদি প্রবাসে, বিভিন্ন এজেন্সি আছে। আমি সেদিনও একটা খবরে দেখলাম আমাদের বাণিজ্যমন্ত্রী উনি বলছেন যে 20,000-এর ওপরে এজেন্সি আছে যারা বিভিন্নভাবে বিমানের টিকিট কেটে রাখে। এই সকল এজেন্সি বাদেও আরও পাতি এজেন্সি আছে যারা বিভিন্ন প্রলোভন দেখিয়ে বিভিন্ন দেশে পাঠাচ্ছে। বিশেষ করে যদি সৌদি আরবের বিষয়টা যদি এই হয়, তাহলে ওদেরকে যদি রিটার্ন নিয়ে আসে বাংলাদেশে, তাহলে দেখুন কত জনসংখ্যার সাথে, বেকার জনসংখ্যার সাথে এটা যুক্ত হবে এবং দেশের পরিস্থিতি কি হবে। তার সাথে এই 22 লক্ষ শ্রমিকের যে প্রতি মাসে রেমিটেন্স পাঠাতো সেটা তো কমে যাবে। এবং একটা বিষয় তিনি কনসার্নের বিষয় তিনি শেয়ার করেছেন যে ফ্রি ভিসা। আসলে ফ্রি ভিসা বলতে পৃথিবীতে কোনো ভিসাই নাই, ফ্রি ভিসা বলতে কোনো ভিসাই নাই। আমি সিঙ্গাপুরেও দেখি যে রিলিজে এসে কাজ করে, যারা কাজ জানে তারা রিলিজ, রিলিজ বলতে মানে উন্মুক্তভাবে কাজ করে, অর্থাৎ কোম্পানি একজনের কাছে পাসপোর্ট দিয়ে কোম্পানির কাছে ভিসা লাগিয়ে তিনি প্রতি মাসে লেভি প্রদান করে এবং তার ইচ্ছা মতন সে খুশি মতন কাজ করে, নাও করতে পারে, কিন্তু তার প্রতি মাসে পে করে। এই যে এক ধরনের রিলিজ বা ফ্রি ভিসা, এগুলো আসলে যাওয়াটা আমি মনে করি খুবই বোকামি। কোম্পানির আন্ডারে থেকে কাজ করা এবং সেখান থেকে সব কিছু যদি আপনার একটা অকারেন্স হয়, একটা যদি ইনসিডেন্ট বা অ্যাক্সিডেন্ট হয়, তো সে কোম্পানি বিয়ার করবে, কোম্পানি দেখবে, এটাই তো স্বাভাবিক। তো আমি বর্তমান সরকার যারা আছেন, দায়িত্বপূর্ণ ব্যক্তিরা, তাদেরকে বলবো বিষয়টা খুব নজরে নিয়ে আসার জন্য। ভবিষ্যতে যারা আসবে তারাও তো নজরে নিয়ে আসবেন এবং এখনই এটা পদক্ষেপ নেওয়া উচিত। 2030 সাল আসতে এখনও 5 বছর, সুতরাং এই 5 বছরে আমাদের কি পরিকল্পনা হওয়া উচিত? এই বেকারত্ব আমাদের মূল বেকারত্বের সাথে যদি অ্যাডজাস্ট হয়ে যায়, তাহলে আমাদের একটা বিশাল একটা বিস্ফোরণ তৈরি হয়ে যাবে, যাতে করে ভবিষ্যতে আমাদের দেশটাকে আরও ভয়াবহ মানে সমস্যার সম্মুখীন হতে হবে বলে আমি আশা করছি। তো এই ভিডিওটা আমি পাওয়ার মাত্রই আমি বিষয়টা আমার নজরে আসলো, তাই আমি এটা শেয়ার করার চেষ্টা করেছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।